আসসালামু আলাইকুম। স্বাধীনতা দিবসের ভাতা কত হবে তার খবর জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ইতিমধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতা কত হবে তা জানার জন্য। আপনারা অবশ্যই জেনেছেন নতুন করে স্বাধীনতা দিবসেরও ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাব মন্ত্রণালয়ের পক্ষ থেকে করা হয়েছে। দেওয়া হচ্ছে কেবল বিজয় দিবসের দিনের বিশেষ ভাতা। তবে এখানে উল্লেখ্য যে বিজয় দিবসের ভাতা সকল বীর মুক্তিযোদ্ধারা পান না, অর্থাৎ বিজয় দিবসের ভাতা মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার পান না, পান শুধু জীবিত বীর মুক্তিযোদ্ধারা। এতদিন যাবৎ স্বাধীনতা দিবসে বীর মুক্তিযোদ্ধাদের কোনো বিশেষ ভাতা দেওয়া হয়নি। সংসদীয় কমিটির বৈঠকে স্বাধীনতা দিবসে ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। এটি কার্যকর হলে আগামী অর্থ বছর থেকে অর্থাৎ 2024-25 থেকে শুরু হবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ বিষয়টি নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়। বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওই প্রস্তাব তুলে ধরা হয়। নতুন করে এ দিবসের 10,000 টাকা হারে ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ বীর মুক্তিযোদ্ধারা বিজয় দিবসের ভাতা বাবদ 10,000 টাকা করে পাবে সেই প্রস্তাব রাখা হয়েছে। এটি কার্যকর হলে আগামী অর্থ বছরে 98 কোটি 57 লাখ টাকা দরকার পড়বে। বীর মুক্তিযোদ্ধাদের নতুনভাবে স্বাধীনতা দিবসের ভাতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেন, স্বাধীনতা দিবসের ভাতা নিয়ে আলোচনা হয়েছে। আমরা বিজয় দিবসের মতো স্বাধীনতা দিবসের ভাতার প্রস্তাব করেছি, আর এটির জন্য প্রস্তাব রাখা হয়েছে 10,000 টাকা করে। তবে দেওয়া নেওয়া বিষয়টি যেহেতু বাজেট সংশ্লিষ্ট, তাই এই মুহূর্তে এটা নিয়ে আর মন্তব্য করতে চাচ্ছি না। সময় হলে আমরাই বিস্তারিত জানাবো আপনাদের। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতা 10,000 টাকা প্রস্তাব করা হলেও এটা কার্যকর হয় কিনা তা নিয়ে সন্দিহান। তবে কিছুদিনের মধ্যেই জানা যাবে বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতার সম্পর্কে। বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতার কোনো নতুন তথ্য এলে সাথে সাথেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।